Hello guys, welcome back to my channel. So দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি পেয়ারা মাখা খেতে। তো আমরা চলে এসেছি চোর বাহিনী সবাই মিলে। তো দেখতে পাচ্ছ চাকু আছে হাতে, ওইটা হচ্ছে আমাদের আরাফাত, ওটা আমাদের হচ্ছে একটা কাকু, আর এটা হচ্ছে আমাদের বাঞ্চত ভাই। তো চলো আমরা এখন যাব পেয়ারা মাখা খেতে। পেয়ারা বাগানে গিয়ে দেখো হচ্ছে চুরি করে খাবো, চুরি করে। তো চলো পেয়ারা বাগান। তো এটা হলো সেই ভাইরাল খাল, সাঁড়পদার খাল। মানে একসময় সাঁড়পদার খালে পোম মারতে গিয়ে দুটো ষাঁড় মরে গেছিলো। তো দেখতে পাচ্ছ এই সেই খাল, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো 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 ডাইনোসর উড়ে গেল। তো দেখতে পাচ্ছ ডাইনোসর। আমরা এখন যাচ্ছি, ওই জঙ্গলে বাঘ থাকে, ঠিক আছে। তো ওখানে আছে পেয়ারা বাগানটা, ওখানে যাব চুরি করতে। এখানে একটা লোকদের বাড়ি আছে, এখানে মানে প্রচণ্ড আমরা দেখতে পাচ্ছ কতটা রিস্ক নিয়ে যাচ্ছি।
আর আমাদের এই দাদাটা স্প্রে করবে, ওই জন্য যাচ্ছি। চলে এসো গাইস আমাদের সাথে, আমরা আগে গিয়ে চলে যাচ্ছি। এই গাছ থেকে লঙ্কা তুলবো।
এটা হচ্ছে লঙ্কা গাছ, এটা হচ্ছে লেবু, দেখতে পাচ্ছ।
এই যে আমাদের ভাই,
এই যে চলো, তো দেখতে পাচ্ছ এখানে ফার্স্ট অফ অল আমরা প্রথমে লঙ্কা চুরি করব।
ভিডিওটা আয় না, একটা দুটো লঙ্কা তুলবি
তো লঙ্কা চুরি করব, দেখতে পেলে গাঁড় মেরে দেবে একদম।
নিয়ে এই কাছে তুলে ফেলি।
দেখতে পাচ্ছি লঙ্কা ধরে আছে।
আমাকে চলে যাচ্ছে।
এই ভালো চোর আগে চলে যাচ্ছে, গুদমারানি। এই যে লঙ্কা নেওয়া হয়ে গেছে, লঙ্কা নেওয়া হয়ে গেছে।
এই যে উকিলটা না, এই যে
চলো তো চলো পেয়ারা বাগানের সামনে যাই, গিয়ে দেখা হচ্ছে। আচ্ছা আমাদের এই যে স্প্রে করছে, এই কাকু স্প্রে করছে, এটাও লঙ্কা গাছ। তো এই যে হচ্ছে ঢেঁড়স বন্ধুরা, যেটাকে বলা হয় লেডিস ফিঙ্গার, সেই গাছ।
এ যদি বিষ মেরে দেয় তাহলে আমার পছন্দ হয়ে চলে।
তো চলো আমরা চলে এসেছি, এখানে এসে জালটা খুলছি এখন। দেখতে পাচ্ছ আশেপাশে কেউ নেই, জালটা খুলছি। এইটা হচ্ছে পেয়ারা বাগান, জালটা খুলছি, জালটা খুলে ঢুকবো।
সেই স্বাদ।
এই আস্তে আস্তে চলে, আস্তে আস্তে চল সবাই, আস্তে আস্তে চল। এই ছেঁড়াছিড়ি করিস না, এই আস্তে আস্তে চল, আস্তে আস্তে চল। এই দেখে নেবে, দেখে আস্তে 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 চলো চলো। চলে এসেছি পেয়ারা বাগানে, ঢুকে গেছি, ঢুকে গেছি। এই যে হচ্ছে পেয়ারা গাছ, আমরা ঢুকে গেছি হচ্ছে পেয়ারা বাগানে। দেখতে পাচ্ছ এই হচ্ছে পেয়ারা, এইটা এই যে হচ্ছে পেয়ারা, এই যে দেখতে পাচ্ছ।
এখান একটা পেয়ারা কেটে দেখায় ডাইরেক্ট।
তো পেয়ারা চলে এসেছি, পেয়ারা তুলতে।
এইটা কাটতে পারবি একটুখানি বাঁ কাটা হবে।
দেখতে পাচ্ছ পেয়ারা তোলা হচ্ছে, ছেঁড়া হয়ে গেছে পেয়ারা, দেখলে গাঁড় মেরে ভেঙে দেবে গাঁড়। তো চলো পেয়ারা বাগানে চলে এসেছি। এটা হচ্ছে পেয়ারা বাগান, এখন হচ্ছে পেয়ারা হয়, এই সময় হচ্ছে পেয়ারা বলবে।
পাখিতে খেয়ে নিয়েছে।
এটা পেয়ারা পাখিতে খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ পেয়ারা। এটা আমাদের আরাফাত, একটু হাই করে দে।
হ্যালো গাইস,
এদিকে এসে
চ্যানেলটা সাবস্ক্রাইব করবে গাইস,
চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, কমেন্ট করবে, যেন আমরা
আরও চুরি করতে পারি, ভবিষ্যতে বড় চোর হতে পারি। দেখতে পাচ্ছ আমাদের চোর সেই চলে গেছে একটা চোর। তো চলো, ওর হিসি পেয়েছে, এই যে হিসু করছে, বড় চোর হিসি করতে বসে গেছে, ভীষণ জোরে হিসি পেয়েছে।
আমি
দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে এই দেখো ভালো লাগবে।
দিয়ে দাও।
লাগাও
দে একটা দেশাবতী
এই মালটা তোর খাতে নিয়ে গেছিলি।
এলে রাখে আরি বন্ধ কর। কলা
লিয়ে যা যা
পেয়ারা কাটা হচ্ছে, পেয়ারা কেটে কেটে এই যে রাখছে, লঙ্কা কাটা হচ্ছে, এই যে
এখানে লিয়ে যা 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 যা।
পেয়ারা থেকে প্লাস্টিক সরানো হচ্ছে, এগুলোকে মুছে। এখানে আশেপাশে কোথাও জল নেই, আমরা মাঠে চলে এসেছি, কেউ দেখতে পেলে গাঁড় ভেঙে দেবে। এই হচ্ছে আমাদের বড় চোর, এই হচ্ছে সবকিছু সন্ধান দেয় আর আমরা চুরি করি।
খাচ্ছি কেন ওটা?
এই একটা মার দিল।
পেয়ারা নিয়ে কেন একে আর
আমাদের জনি দা
প্যারা এখানে খুঁজে
সেই লেভেলের কাটাকাটি
আর দু চারটে
পাওয়া যায় না।
চলছে।
আমি ল্যাস।
আমার পাশে যে দাঁড়িয়ে গেল বলতে তুই এরম মা খালি তোর জীবন ধন্য হয়ে যেত, এত জোরে ঝড় মেরেছে।
তোমার চিল্লাচ্ছিস কেন?
গাল ফেলে দেবো।
তুই শুধু একটা জিনিস বলতে পারলে আমি খাবো না তোর ভিডিও।
গাইস এখানে মশলা মাখানো হচ্ছে, মাখাচ্ছে আমাদের হুজুর।
তুই একবার বলতে পার।
এই দেখো সব চোরের দল, এটা আমাদের আরিফ, এ আরাফাত এখন বলছে আরিফ ভাইজান হাই দেখো, লাগাও শনি। এই যে সভাপতি একটু বেশি প্রেম করে ওই জন্য মুখটা নুকোচ্ছে, একটু মুখ দেখাও সভাপতি।
সামনে ও সর বাড়ি, ও সর বাড়িটা দেখতে দেখ, এই যে, এই যে, এই যে।
এই দেখো ভাই, উল্টো কাজ করে
3।
ফের আছাড় মেরে।
জাংচুং পড়তে আহা ও।
না এখন ফের বন্ধ কর, ফের পুরো মেশিন হয়ে যাবে তারপর দিবি।
হাতটা দেখে, হাত থেকে হাতটা ঠিক আছে।
গাইস মাল পুরো রেডি হয়ে গেছে।
লাগানো মশলা কম হয়ে গেছে, মশলা কম হয়ে গেছে।
মশলাটা দেখলেই পোঁদে ভরে দিতে ইচ্ছে করে।
আরে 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 সরাই, আরে সরাই।
গাইস ছ্যাঁচড়ার দল সব খাওয়া চালু করতেছে, আর মুখে হাত দিচ্ছে সব। দেখো উফ, এই তো ঝরে ঝরে পড়ছে মধু মধু, রসমালাই রসমালাই। এটা আমাদের হিজড়ে মামুন ছুরি নিয়ে গুঁতো মুতো করছে, আবার প্ল্যান মারাচ্ছে তুলে রাখার জন্যে। খাও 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 খাও।
সমস্যা দেওয়া যাবে না,
এই লাগা, এই লাগা।
থাক।
এই কইসে ক্যামেরা কই?
হ্যাঁ থাক, আমি ছুঁড়ে তোর গালে ঢুকে দেওয়ার পর। দাদা এখন করিস না, এটা বিশাল বড় হয়ে গেছে।
আমাদের একটু দেখাও, মুখটা দেখাও, খাও দেখাও, ঠিক আছে তো?